নমস্কার বন্ধুরা, Tultul Chatterjee চ্যানেলে সকল ফ্রেন্ডসকে welcome জানাচ্ছি। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সেই রেসিপি আপনাদের সকলের সঙ্গে শেয়ার করব। এই বাটিটায় দেখতে পাচ্ছেন বেসন নিয়েছি। বেগুনের অনেক রেসিপি খেয়েছেন বেসন দিয়ে, তবে এটা বেগুন ভাজা করব না, বেগুন বেগনি করব না, এটা একটা নতুন রকমের রেসিপি। বেগুন আমি কেটে নিয়েছি, এইভাবে লম্বা লম্বা ফালা ফালা করে কেটে নিয়েছি, দিয়ে প্লেন জলেতে ঠান্ডা নর্মাল টেম্পারেচার রাখা জলে ধুয়ে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেতে গেছে, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। পুরো রেসিপিটি হবে সর্ষের তেলে, মাস্টার্ড অয়েল। কড়াইয়ের তেলটা যেই গরম হয়ে যাবে তারপর বেগুনগুলো ভেজে নেব। বেগুনগুলো যখন ভাজবো তার মধ্যে নুন দেবো না, নুন দিলে কি হবে, বেগুনগুলো নরম হয়ে যাবে। সেই জন্য যখন বেগুন ভাজবেন তখন প্রথমেই নুনটাকে এই রেসিপিতে দেবেন না। বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তেলটা যেহেতু হয়ে গেছে, এরপর নেড়ে চেড়ে নেবো। গ্যাসের ফ্লেমটা এখন মিডিয়ামে দিয়েছি। বেগুন এখনকার শীতকালের বেগুন কিন্তু খুবই কচি থাকে। আর বেগুনের যে ফালাটা করেছি দেখুন, খুব একটা মোটা না, আবার খুব যে পাতলা সেটাও না, থিকনেসটা দেখে নিন। এখনকার বেগুনে কিন্তু খুব একটা তেল টানে না, তাও যখন তেল দেবেন কড়াইয়ে, তারপর যখন বেগুনগুলো কড়াইয়ের মধ্যে দেওয়া হয় পুরো তেল টেনে নেয়, পরে কিন্তু ওই তেলও ছেড়ে দেয়। খুব কম তেলেতেই কিন্তু রেসিপিটি হবে, খেতে হবে অসাধারণ টেস্টি। গরম ভাতের সামনের পাতে, আবার রুটি পরোটা এর সাথেও কিন্তু এই বেগুনের আর বেসন দিয়ে যে রেসিপিটি তৈরি করছি এটা কিন্তু যাবে। এরপর আর এক তলা মতো তেল দেবো, মানে 1 টিস্পুন তেল দিলাম। এরপরে আমি ঢাকা দিয়ে দেবো যাতে একটু সফট হয়ে যায় বেগুনগুলো। ধিমি আছে এবার ভাজবো। এরপর বেসনের মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা আবার খুলছি, ভাজা হয়ে গেছে, গোটা গোটা আছে অথচ কিন্তু সফট হয়ে গেছে। এরপর একটা থালাতে তুলে রাখছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে আবার 2 পলা তেল দিয়ে দিচ্ছি, মানে 2 টিস্পুন হবে এই পলাটা। টিস্পুন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, কালো জিরেটা ভাজা ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো 3 স্পুন মতো, 3 স্পুন দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা ভালো করে ভেজে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লোতে রাখতে হবে। কাঁচা গন্ধটা বার করে নেবো। এটা একটা নতুন রেসিপি। এই রেসিপির নামটা আমি অবশ্য পাইনি, আপনারা যদি পান, যদি ভিডিওগুলো দেখেন বা এই ভিডিওটা দেখেন, তাহলে কিন্তু আপনারা নামটাই দেবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন এই রেসিপির কি নাম দেওয়া যায়। আমি আজকে এই রেসিপির নামটা দিলাম না, আপনাদের কাছ থেকেই জানতে চাই এই রেসিপির নাম কি দেওয়া যায়। বেসনটা ভাজা ভাজা যখন করবেন এটা খেয়াল রাখতে হবে যেন বেসনটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তরকারিটা সেই টেস্টটা আসবে না। আর কখন কি দিচ্ছি বেগুনের সঙ্গে অ্যাড করব সেগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে প্রথম থেকে শেষ অবধি, তার জন্য ভিডিওটা দেখতে হবে আপনাদের, তাহলে একই রকম টেস্টটা আপনারাও পাবেন। বেসনটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো বেগুন, যেগুলো ভেজে রেখে দিয়েছিলাম থালাতে, বেগুনগুলো দিয়ে দেবো। খুবই সিম্পল রেসিপি, 5 মিনিটের রেসিপি, যে কেউ বানাতে পারবে। বেগুনের মধ্যে এবার দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের টমেটো লম্বা লম্বা করে কেটে রেখেছি, আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম, টমেটো গুলো দিয়ে দিলাম। এরপর খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, নমক। এরপর আবার ভালো করে মিক্স করব। এই রেসিপিটি খেতে সত্যিই খুব সুন্দর হয়, খুব ভালো লাগে। একবার হলেও বাড়িতে ট্রাই করবেন আর কমেন্টে লিখে জানাবেন কেমন লাগলো রেসিপিটি। এরপর একটু ঢাকা দিয়ে দেবো। এরপর ঢাকাটা খুলে দেখি। চিনিটা এরপর অ্যাড করব এর সাথে। যখনই দেখবো নুনটা একটু গলে গেছে তখনই কিন্তু চিনি অ্যাড করব, 2-4 দানা চিনি দেবো, তা নাহলে নোনতা নোনতা লাগবে। একটু চিনিটা শুধু দিলে ব্যালেন্সটা কিন্তু ঠিক থাকবে তরকারি। 2-4 দানা চিনি দিয়ে দিলাম। এরপর আবার ভালো করে মিশিয়ে নেবো। গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লোতে রাখতে হবে। আবার ঢাকা দিয়ে দিচ্ছি।
এরপর আবার একবার নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন নুন চিনি দেওয়ার পর এক একটা কিন্তু সোটা সোটা আছে, অথচ সফট হয়ে গেছে আর সব মিক্স হয়ে গেছে। নুন আর চিনি থেকেও একটা জল রস এগুলো বেরোয়, তার মধ্যে কিন্তু কুক হয়ে যায়। আমার রেসিপি প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এরপরে যেটা করতে হবে, এর মধ্যে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এখন যেহেতু ধনে পাতার সিজন, ধনে পাতা পাওয়া যায় অ্যাভেলেবেল, টাটকা ফ্রেশ ধনে পাতা একটু ওপর থেকে ছড়িয়ে দিলাম, দেখতেও ভালো লাগবে। তবে এই বেগুনের যে রেসিপিটি তৈরি করলাম, এটার নাম আমার এখন মনে হলো রান্না করতে করতে যে বেগুন বাহারি দিলে কেমন হয় রেসিপিটির নাম। আমি বাহারি নাম দিলাম, আপনারা কি নাম দেবেন সেটা কমেন্টে যেন অতি অবশ্যই লিখবেন। আমার রেসিপি তৈরি হয়ে গেছে। 5 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো, তারপর সার্ভ করে দেবো। গ্যাসটা অফ করে দিচ্ছে। একটা থালাতে ঢেলে দিয়েছি। এরপর উপর থেকে আর একটু ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আমার বেগুন বাহারি রেসিপি আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে, কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হবে, গ্যারান্টি দিচ্ছি। একবার হলেও ট্রাই করবেন, নিরামিষ দিনে নিরামিষ এই রেসিপি তৈরি করতে পারেন। আর এখন তো বেগুন মার্কেটে অ্যাভেলেবেল আছে, কচি কচি বেগুনও পাবেন। আজকে এই অবধি, আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো, আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, thank you.